বিসমিল্লাহির রহমানির রহিম। শিউলি অটো অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম তুমুল জনপ্রিয় একটি ব্র্যান্ডের ভিডিও নিয়ে। আজ থেকে রেগুলার পপুলার ব্র্যান্ডগুলোর গুণগত মান, মাইলেজ, সুলভ মূল্যে ক্রয়, বিক্রয়োত্তর সেবা সহ সকল ধরনের সুযোগ সুবিধা নিয়ে আপনাদের সামনে নিয়মিত ভিডিও দেওয়া হবে। সো আপনারা যারা প্রথমবার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনি শেয়ার করে দিবেন ভিডিওটি। এর ফলে আপনার বন্ধুবান্ধবেরা, ইজি বাইক চালক ভাইয়েরা এই ভিডিওটির মাধ্যমে অনেক কিছু শিখতে পারবে এবং বুঝতে পারবে। আজকের আলোচ্য বিষয় হলো Navana ব্যাটারি কোম্পানির একটি স্বনামধন্য ব্র্যান্ড এইচ পাওয়ার ব্যাটারি নিয়ে। এই ব্যাটারিটা খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড, এটার মাইলেজও খুব ভালো। আমরা এই ব্যাটারিটা সারা বাংলাদেশেই কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা স্ক্রিনে নাম্বার পেয়ে যাবেন। স্ক্রিনে যে নাম্বার পাবেন এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটি থাকবে। আপনারা নক দিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই বিশেষ ব্র্যান্ডটি ব্যাটারির গায়ে Navana লেখা থাকবে এবং এইচ পাওয়ার লেখা থাকবে, 215 এম্পিয়ার লেখা থাকবে। আমি মূলত আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবো। আমি শিউলি অটোর ডিলার। আমার ঠিকানা হচ্ছে নাটোর। তো দয়া করে কেউ ফোন দিয়ে লোকেশন জানতে চাইবেন না। আমার ঠিকানা নাটোর শিউলি অটো, নাটোর বড়াইগ্রাম, নাভানার ডিলার শিউলি অটো। আপনারা এবং স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা সরাসরি ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন। আমি আপনাদেরকে ব্যাটারির দাম বলে দিব, সেই অনুপাতে আপনারা অর্ডার করবেন। অর্ডার করার নিয়মাবলী: অর্ডার করতে হলে আপনাদের প্রথম কাজ, আপনার যদি আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করার পরে যদি মনে হয় হ্যাঁ আমি ব্যাটারিটা নিব, সেই ক্ষেত্রে আপনার নাম ঠিকানা দিলে আমরা আপনার ঠিকানায় হোম ডেলিভারির মাধ্যমে কুরিয়ার সার্ভিসের সেবার আওতায় থাকা সাপেক্ষে আপনাদেরকে সেই ব্যাটারিটা আমরা পৌঁছে দেব। সো এই স্পেশাল ব্যাটারিটা আপনারা নিতে পারবেন। এবং আফটার সেল সার্ভিসের কথা যদি বলি, আমাদের সারা বাংলাদেশেই বিক্রয়োত্তর সেবা রয়েছে, কেননা Navana একটি স্বনামধন্য কোম্পানি, গ্রুপ অফ কোম্পানি। এদের সার্ভিস সেন্টার সারা বাংলাদেশেই ছড়িয়ে ছিটিয়ে আছে। আপনার Navana ব্যাটারি কোম্পানি 72 ঘন্টার মধ্যে যে কোনো ব্যাটারির কমপ্লেন সলভ করে থাকে। আপনারা স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। করা মাত্রই আমরা কমপ্লেন সাবমিট করব। সাবমিট করার পরে 72 ঘন্টার মধ্যে এই ব্যাটারিটার সমাধান আপনারা পেয়ে যাবেন। আমাদের লোক কমপ্লেন লোকেশনে চলে যাবে, যে ব্যাটারির পরবর্তী সার্ভিস দিয়ে থাকবে। সো যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ইমো অথবা হোয়াটসঅ্যাপ, আমাদের সাথে যোগাযোগের একমাত্র মাধ্যম ইমো অথবা হোয়াটসঅ্যাপ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে।